আসসালামু আলাইকুম, চলে এসেছি Color Hut থেকে। আপনারা যারা restaurant এর মেনুর কথা চিন্তা করছেন, একটি মেনু তৈরি করবেন, তাদের জন্য আমরা Color Hut নিয়ে এসেছি সুন্দর menu card. সুন্দর ডিজাইনের সাথে এই মেনু কার্ডে আপনারা 80 থেকে 100টি ফুড আইটেম অ্যাড করতে পারবেন সুন্দর ছবির সাথে। এই মেনু কার্ডের বৈশিষ্ট্য হচ্ছে এই মেনু কার্ডের আকৃতি 10 বাই 15 ইঞ্চ। এই মেনু কার্ডের থিকনেস 5 mm, যা অনেকদিন লাস্টিং করবে। এই লং লাস্টিং মেনু কার্ডটি আপনারা ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন, যা পানিতে ভিজলে কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই অথবা রং উঠে যাওয়ার সম্ভাবনা নেই। সুতরাং দেরি না করে সুলভ মূল্যে এই menu card design এবং প্রিন্টিং সার্ভিস নিতে Color Hut থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমরা রিসেন্টলি কিছু কোম্পানির menu card রেডি করেছি, সুতরাং আমাদের রিসেন্ট কাজগুলো আমরা আপনাদের সামনে দেখাচ্ছি। দেরি না করে এখনই চলে আসুন Color Hut-এ, অর্ডার করে ফেলুন আপনার মেনু কার্ডটি।